শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যা থেকে, কারণ সারা দিন ধরে তেমন কিছুই ঘটেনি যে তোমাদেরকে বলার মতো। তো সন্ধেবেলা ঘটেছে কি, গেছিলাম হচ্ছে মেট্রোতে। তো মেট্রো বলতে তোমরা কি ভাবছো যে মেট্রো স্টেশন? না, মেট্রো স্টেশন অবশ্যই না, কিন্তু এই যে টিনের মানে ছাদনি টাইপের দেখে তোমাদের মনে হতে পারে এটা হয়তো মেট্রো স্টেশন, বাট এটা মেট্রো স্টেশন নয়। এটা হচ্ছে যে metro cash and carry, মানে হচ্ছে এখানে হচ্ছে একটা হোলসেল মার্কেট। এখানে গিয়ে তুমি মানে সংসারের যাবতীয় জিনিস, মানে যা যা হয়ে থাকে, মানে তোমাদের যা যা সংসারে লেগে থাকে তাই তাই, এমনকি ইলেকট্রিক জিনিস থেকে শুরু করে মানে কোনো কিছু বাদ নেই। তো চলো ভিতরে ঢুকে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কিন্তু ভিতরে ঢোকার আগে এই যে ক্যাশ কাউন্টার আছে, এটা একটা হচ্ছে প্রচণ্ড খাতারনাক জায়গা। কারণ আমি আগের বার যখন ভিডিও করতে গেছি ক্যাশ কাউন্টারে, আমাকে একেবারে পুরো মানে ভিতরের ব্লক, মানে ভিতরে আমাকে কিচ্ছু ভিডিওই করতে দিল না। তো আমি আজকে চালাকি কী করেছি যে ক্যাশ কাউন্টারটা বাইরে থেকে আমি ছবিটা মানে ভিডিওটা করে নিয়েছি, আর ভিতরে গিয়ে পুরো আজকে তোমাদের ব্লগটা দেখাবো। তো ভিতরে ঢুকে গেছি, ঢুকে গিয়ে এই দেখো প্রথমে ঢুকে গিয়ে অনেকটা মানে পুরো সোজা চলে গেলেই তুমি ইলেকট্রিকের কাউন্টার পেয়ে যাবে। ওখানে টিভি, ফ্রিজ সব সব কোনো কিছু বাদ নেই। তারপরে এদিকে তোমার যাবতীয় গ্রসারি আইটেম, তারপরে মাছ, মাছের দাম দেখো, যেটা হচ্ছে কাতলা আমরা তিনশো টাকা কেজি পাই বাইরে থেকে, সেটা হচ্ছে ওখানে দুশো পঁচাত্তর টাকা কেজি। প্রত্যেকটা মাছের দামই ওখানে কম, দেখে নাও। আর এখানে কোনো এমন মাছ নেই যে মানে নেই এখানে, প্রায় প্রত্যেকটা মাছই এখানে আছে, আর প্রত্যেকটা গ্রসারি আইটেম থেকে শুরু করে সবই আছে। তো কিন্তু গিয়েই কি আমি কিনবো এইসব? না, আমার তো আগে টার্গেট থাকে সবসময় গিয়েই কিছু না কিছু খেতে হবে, কারণ আমার সত্যি খিদে পেয়ে গেছিলো। আমি দুপুরে অতটা ভাত খাইনি, কারণ আমার খিদে অতটা পাইনি তখন। তো তারপরে এসেই আমার খিদে পেয়ে গেছে। তো বলতেই তো একজন খচে গেছে যে হ্যাঁ এক্ষুনি আসতে না আসতে তোর খিদে পেয়ে গেল, তুই কোনো বাজার করার কোনো ইয়ে নাম নেই। তো বললাম ঠিক আছে খেয়ে তো নিয়ে আগে, তুই বকতে থাক। তো তারপরে গিয়েই তারপরে খাবারের অর্ডার দিয়ে, আর এদিকে দেখছিলাম যে এখানে কিছু চিকেনের কোনো আইটেম টাইটেম আছে, কিন্তু কী যে কপাল খারাপ, এখানে কিন্তু চিকেনই নেই, এখানে সবই ভেজ। কিন্তু তার পাশে একটা আমার ফেভারিট জিনিস ছিল আইসক্রিম। আর এদিকে হচ্ছে ও নিয়ে নিয়েছে পার্সেলগুলো, আর এখানেতে লিখে নিচ্ছে কার কোনটা কার কোনটা, মানে কে কোনটা খাবে সেইটা, মানে তার নাম নয় কিন্তু খাবারের নামগুলো লিখে নিচ্ছে, নাহলে বুঝতে পারবে না। তো ও লিখে নিচ্ছে, আমি তার আগে কেড়ে নিয়ে চলে এসেছি, বলে আমার নাম লিখতে হবে, তুই আগে আমাকে দে ভাই, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো হঠাৎই। তো তারপরে গিয়ে আমি খেয়ে নিলাম। কিন্তু এটাও ছিল হচ্ছে সেই চিকেনেরই আইটেম, চিকেন ছাড়া কি আমার জীবন চলে বলো তো। আর এটা ছিল কি চিকেন বাফেট টাইপের কিছু, আমি জানি না এটা কী ব্যাপার, মানে কী, মানে এটার নাম আমার অতটা মনে নেই। তারপর ওখান থেকে খেয়ে নিয়ে তোমাদেরকে ভাবলাম প্রাইসগুলো দেখাই, কারণ আমি কি বাজার করতে গেছি বটে, কিন্তু আমি তো আর বাজার করবো না, আমি জানি না তো যে এখনও যে কি কোথায় কি আছে, তারপরে কতটা কি লাগবে, আমি তো কিছুই জানি না। তো ভাবলাম তোমাদেরকে ওই জন্য প্রাইসগুলো দেখিয়ে দিই। তো তোমরা দেখলে প্রত্যেকটা প্রাইসে যতটা কম মানে তুমি বাইরে থেকে তো অন্তত পাবেই না। আসলে এখান থেকে নিয়ে গিয়েই মানুষ কিন্তু এখন ব্যবসা করছে। এটা যে ঠিক বড় বাজারের মানে বড় বাজারেরই মতো এখানে। তো তারপরে আমি এটা দেখে নিচ্ছিলাম, তারপরে ও খেতে খেতে আবার আমাকে একটু খাইয়ে দিতে এলো ওর খাবার থেকেও, কারণ আমার খাবার থেকেও ওকে দিয়েছিলাম তাই দিচ্ছে, নাহলেও হিংসা কুটে দেয় নাকি। তারপরে এসে দেখি এখানে এত বাজার হয়ে গেছে, বাপরে বাপ নিমিষেই। তারপরে পাপা বলছে বাপরে কি হয়েছে এটা, এত বাজার। পাপা ভাবছে যে এটা কি, এটা থেকে পুরো মার্কেটই তুলে দিচ্ছে মনে হয়। তারপরে ওদিক দিয়ে চলে গেলাম হচ্ছে ডাল ঝাল এইসব নিতে। তো দেখো এখানে একশো উনিশ টাকা কেজি ডাল, এটা এটা একশো ষোলো টাকায় নিচ্ছে এরা, মানে ক টাকা কম হলো তাহলে তিন টাকা করে কম। মানে প্রত্যেকটা জিনিসেই বললাম তো তোমরা এক টাকা হলেও কম পাবে, যেটা বাইরের মার্কেটে যা দাম এখানে প্রত্যেকটা জিনিসেরই দাম কম আছে। তারপরে ওখান থেকে ওরা এগুলো নিচ্ছিল। তারপরে আমি হ্যাঁ দেখো মেপে নিজেকেই নিতে হয়, মাপটাও নিজেকে করে নিতে হয়। তারপরে ওরা খালি প্যাকেজিং মানে ওই যে সেলো টেপ লাগিয়ে দেয়, প্যাকেটটা মুড়ে ওই সেলো টেপটাই লাগিয়ে দেয়। আর এইখানে দেখো শুধু বস্তা বস্তা চালও পর্যন্ত বিক্রি হয়, মানে এখানে কোনো আইটেম নেই যে বিক্রি হয় না, সব সব তোমরা এখানে এসে জামা কাপড়ও পাবে। হয়তো তোমাদেরকে আমি জামা কাপড়টা দেখাইনি, নেক্সট টাইমগুলো জামা কাপড়টাও তোমাদেরকে দেখাবো। এখানে জামা কাপড়, জুতো, ব্যাগ সব সব সবই পাওয়া যায়। তারপরে ওখান থেকে সব মানে বস্তাটাও, চালের বস্তাটাও কিনে নিল ওরা। তারপরে ওখান থেকে চলে গেলাম সোজা হচ্ছে আবার একদিকে, কিসের দিকে বুঝতে পারছো? মুখ দেখে, মুখ দেখে বুঝতে পারবে না আমার, আমার মানে মুখ দেখে আমার মনে কি মুখে কি কিছু বোঝা যায় না। হাসিটা আমার তখন আসেনি, তখনও গেছিলাম হচ্ছে চিকেন, চিকেন আনতে, চিকেন মানে কাঁচা চিকেন না।
আর এই দেখো ইনি খোঁজা শুরু করে দিয়েছে যে কোনটা নেওয়া যায়, কিন্তু নিতে এসে এই দেখো কি সর্বনাশ করেছে, এখানে কিন্তু ভেঙে ফেলেছে, ভেঙে আর ওদিকে গিয়ে খুঁজছে, মানে কিরম শয়তান বুঝতে পারছো। এই দেখো এখানটায় কিরকম ভেঙে দিয়েছে। আমি আবার কি করবো, ওখানটায় তাপ্পি তাপ্পা দিয়ে পালিয়ে গেছি আমি, এদিকে আমিও পালিয়ে এসেছি এখানে। তো এখানে এসেও একটা নিয়ে নিয়েছিল চিকেনের আইটেম। তারপরে আমার মনে পড়লো যে আমি তো চিপস নিলাম না, কারণ আমি যতবারই আসি একটা চিপস নিই যাতে আমি যাওয়ার সময় খেতে খেতে যেতে পারি। আগে তো আমি এখান দিয়ে যেতাম, আবার ওখান থেকে অটো বাস ধরে বাড়ি যেতে হতো, তো আমি চিপসটা খেতে খেতে চলে যেতাম। কিন্তু এখান থেকে বাড়ি যাওয়ার জন্য ভাবলাম একটা চিপস নিয়ে নিই। তো চিপসটা নিয়ে তারপরে আমি দৌড় লাগালাম, কারণ যে কি অবস্থা হয়েছিল জানো, চলো তোমাদেরকে গিয়েই ওখানে দেখাচ্ছি। ওখানে হয়ে গেছিলো হচ্ছে বিলিং। তো আমি আস্তে আস্তে এটা চিপসটা নিয়ে ছুট মারলাম, গিয়ে দেখছি মোটামুটি বিলিং কমপ্লিট হয়ে গেছে। তাও আমি ভাবলাম একটু পপকর্ন নিই, কিন্তু পপকর্নটা হচ্ছে যে দামটা আবার দেখলাম যে এখানে ছোট ছোট, আমি তো এই পপকর্নগুলো হচ্ছে দশ টাকা করে কিনেছি, এখানে দেখি তিরিশ টাকা করে লেগে, জানি না দাম বেড়েছে কিনা, অনেকদিন পপকর্ন সত্যিই কেনা হয়নি। তারপরে অমন করে ছুটে ছুটে গিয়ে দেখছি যে আসলে এখানে কী হয় বলো তো, বিলিংটা একবার হয়ে গেলে তুমি একটা দুটো যে আইটেমই নাও সেটার আবার আলাদা করে বিলিং করতে হয়, সেই জন্য টাইমটা ওয়েস্ট হয়ে যায়। তো গিয়ে দেখছি যে পুরো বাকেট খালি হয়ে ওই বাকেটে পড়ে গেছে, আর এই কুরকুরেটাই একমাত্র আমার বাকি ছিল। হে ভগবান, ভাগ্যিস তাড়াতাড়ি চলে এসেছে, আরেকটু হলে আর আমার কুরকুরে নেওয়া হতো না।
তো আমি নিয়ে তারপরে পালিয়ে এলাম। আর আমাকে দিয়ে বললো যে কি নে তুই এটা ধরে চালা। আর এটা এতটাই ভারী হয়, আমি তো ভেবেছিলাম মানে আমি যতবারই নিচ্ছি খালি খালি লাগতো, কিন্তু প্রচণ্ড ভারী হয়। তো সব গাড়িতে তুলে নিয়েছি। তো চলো আজকের ব্লগ এখানে এসে, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে।